আমরা এক কঠিন সময় পার করছি। মাইলস্টোন ট্র্যাজেডির কথা এখনও মন থেকে মুছতে পারিনি। কিন্তু আজ এই ভিডিওর উদ্দেশ্য শুধুই শোক প্রকাশ নয়, এর উদ্দেশ্য একটি জাতিগত আত্মসমালোচনার। আমরা হারিয়েছি একজন শিক্ষক, একজন মা, একজন মানবিক সৈনিক, মাহেরিন চৌধুরীকে। কিন্তু আমরা কি সত্যি তাকে সম্মান জানাতে পেরেছি? বাংলাদেশের পত্রিকাগুলো বলছে, মাহেরিন চৌধুরীর জানাজায় ছিল না রাষ্ট্রের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা, কোনো বাহিনীর প্রধান, কোনো রাষ্ট্রীয় গার্ড অব অনার। রাষ্ট্র চুপ থেকেছে, নীরব থেকেছে মিডিয়ার বড় অংশ। অথচ একজন মানুষ, একজন শিক্ষিকা, যিনি নিজের দুই সন্তান রেখে তার ছাত্রছাত্রীর জীবন বাঁচাতে গিয়ে শেষ নিঃশ্বাস ফেলেছেন, তার চেয়ে বড় জাতীয় বীর আর কে হতে পারে? ভাই মুনাফ চৌধুরীর ভাষায়, সূত্র দৈনিক প্রথম আলো, ওখানে যারা ছিলেন তারা আমাদের বলেছেন মাহেরিন ইচ্ছা করলে বের হতে পারতেন, কিন্তু হননি। স্বামীর হৃদয় বিদারক স্বীকারোক্তি, সূত্র ডেলি স্টার। আমি মাহেরিনকে বলেছিলাম, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না। সে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি? এই একজোড়া বাক্যে মাহেরিনচৌধুরী আমাদের সমাজ ও জাতিসত্তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দিলেন। তিনি শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন মমতার প্রতীক, দায়িত্ববোধের প্রতিমা। অথচ আমরা তাকে দিলাম না কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি, কোনো আনুষ্ঠানিক শ্রদ্ধা, কোনো জাতীয় সমবেদনার বার্তা। বিমান বাহিনীর একজন পাইলটকেই মিডিয়ায় হিরো বানানো হলো, যদিও তিনিও সাহসিকতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। কিন্তু মাহেরিন চৌধুরীকে কোথাও তেমনভাবে দেখানো হলো না। কেন? আমরা কি এমন একটি জাতি হয়ে উঠেছি যারা কেবল ক্যামেরার সামনে থাকা সাহসিকতাকে স্মরণ রাখে আর নিঃশব্দ আত্মত্যাগকে ভুলে যায়? একজন মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন হতে পারে তার মৃত্যুকে মহান করে তোলা। মাহেরিনচৌধুরী তা পেরেছেন। তার মৃত্যু আমাদের কাঁদায়, প্রশ্ন তোলে, আবার কিছুটা আলোকিতও করে। তিনি আমাদের শিখিয়ে গেলেন, শিক্ষা শুধু পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ নয়, জীবন দিয়ে শেখানো একটা শিক্ষা। আমরা চাই না মাহেরিন চৌধুরীর আত্মত্যাগ হারিয়ে যাক পত্রিকার পুরনো পাতায়। আমরা চাই তার নামে হোক একটি রাষ্ট্রীয় সম্মাননা, একটি বৃত্তি, একটি স্মারক, যা আমাদের সন্তানদের বলবে, তোমাদের জন্য কেউ একদিন নিজের সন্তান রেখে জীবন দিয়েছিলেন। প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্ট infomaak যে যেখানে শুনলেন এবং দেখলেন, ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। আপনার মতামত জানিয়ে কমেন্ট করবেন এবং লাইক করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন।